আগামী 10ই মার্চ ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার প্রস্তুতি নিয়ে মহম্মদবাজার 2 নম্বর ব্লক তৃণমূল পার্টি অফিসে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক তথা কোর কমিটির সদস্য অভিজিৎ সিংহ, সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা, ব্লক সভাপতি তাপস সিংহ সহ ব্লক কমিটি এবং অঞ্চল কমিটির সদস্যরা। কোর কমিটির সদস্য অভিজিৎ সিংহ বলেন, ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যাতে কর্মীদের উপচে পড়া ভিড় দেখা যায়, সেই লক্ষ্যেই প্রতিটি ব্লক কমিটিদের নিয়ে কোর কমিটির সদস্যরা প্রস্তুতি সভা করছেন।
আমাদের মোহাম্মদবাজার, আমাদের সাঁইথিয়া বিধানসভা যে ছটা অঞ্চল, সেখান থেকে মোটামুটি আমরা কটা বাস নিয়ে যাবো বা কীভাবে এসছে তাদেরকে জানিয়ে দিচ্ছি যে অন্ততপক্ষে এই প্রচারটা আমাদেরকে রাখতে হবে।
ওই সভায় কর্মীদের কিভাবে নিয়ে যাওয়া হবে সেই সম্পর্কে আলোচনা হয়। পাশাপাশি প্রতিটি অঞ্চলে সরকারি বিভিন্ন প্রকল্প সহ রাজ্য সরকার যে 100 দিনের টাকা মানুষকে পাইয়ে দিল, সেই প্রচার সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা করা হয়।
10ই মার্চ আমাদের ব্রিগেডের।
কি জন্য এসেছেন দাদা?
আপনারা জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন জনসভা হবে। তাই দলের নির্দেশে আমরা কোর কমিটির সদস্যরা যে যে বিধানসভার দায়িত্বে আছি সেই বিধানসভাগুলোতে আমরা ব্লক কমিটির সাথে বসছি। এরপরে অঞ্চলে অঞ্চলে সভা হবে এবং জনসভা হবে। আগামী 10ই মার্চ যাতে ব্যাপক সংখ্যক আমরা আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে যেতে পারি ওই ব্রিগেডের সভাতে, তারই প্রস্তুতি সভার জন্য আজকে এসেছি। আমার সাথে এখানকার সাঁইথিয়ার বিধায়ক শ্রীমতী লীলাবতী সাহা এবং আমাদের ব্লক সভাপতি, আমাদের যে সাংগঠনিক ব্লক মহম্মদবাজার 2 তার ব্লক সভাপতি তাপস সিনহা, সমস্ত আমাদের অঞ্চল সভাপতি এবং তার সঙ্গে সঙ্গে ব্লকের যারা বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব সবাই উপস্থিত আছেন। এবং এখানে যা সিদ্ধান্ত হলো যে আমরা এই মহম্মদবাজার 2 ব্লক থেকে ব্যাপক সংখ্যক আমরা মানুষ নিয়ে যাব, সেখানে একত্রিত করবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, যে আজকে 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই টাকা আজকে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন। আগামী এপ্রিল মাসের 1 তারিখের পর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 এবং 1000টা 1200 টাকা হচ্ছে। এই যে উন্নয়ন, Yuvashree, Kanyashree, Rupashree, Sabuj Sathi cycle, mid day মিলের খাবার, স্বাস্থ্যসাথীর কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, এই যে এত উন্নয়ন, এই উন্নয়নের জন্যই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, দলের প্রতি সমর্থন জানাতে যাবে। Thank you.